আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মনটা একটু খারাপ আসলে, সবারই তো একদিন মরতে হবে, এটাই বাস্তব। কারোর আগে এবং পিছে, এটাই। কার কখন মৃত্যু হবে কেউ কিন্তু বলতে পারে না। কারণ আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আমি এক মিনিট পর মারাও যাইতে পারি, এখনই মারা যাইতে পারি। আসলে জীবনের গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না, সবারই একদিন যাইতে হবে। তো যেহেতু সবারই একদিন মরতে হবে, সেই টাইপের একটা গান গাই। হ্যাঁ,
এটা আমার ছেলের জন্মদিন।
আমারও জানাযা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাযা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। সকালে বা বিকেলে, দুপুর কিংবা রাইতে, মাইক দিয়া বইল আমার আত্মীয় স্বজন। আমারও জানাযা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাযা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন।
আমার ছেলে
বাবার পাশে দিও কবর করি এই মিনতি, মনের কোণে রাখো তোমরা রেখে যাওয়া স্মৃতি।
এটা আমার ছেলে। দাদু
বাবার পাশে দিও কবর করি এই মিনতি, মনের কোণে রাইখো তোমরা রেখে যাওয়া স্মৃতি, চার কালেমা শোনাই দিও আসিলে সময়। আমার জানাযা পড়াইব যেজন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাযা পড়াইব যেজন, সে যেন হয় গো আপনজন। গান করিতাম শিল্পী ছিলাম, নয় রে বলার প্রয়োজন, বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। গান করিতাম শিল্পী ছিলাম, নয় রে বলার প্রয়োজন, বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। শেষ অনুরোধ রাইখো তোমরা ধরি সবার চরণ, আমারও জানাযা পড়াইব যেজন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাযা পড়াইব যেজন, সে যেন হয় গো আপনজন।
কয় মল্লিকে শিমুল হাসান না জানি কি পাইয়া, বেলা শেষে সন্ধ্যা হইল দেখলো না রে চাইয়া। কয় মল্লিকে শিমুল হাসান না জানি কি পাইয়া, বেলা শেষে সন্ধ্যা হইল দেখলো না রে চাইয়া। সেদিন বুঝে লাভ হবে কি বৃথা সাধন ভজন, আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। সকালে বা বিকেলে দুপুর কিংবা রাইতে, মাইক দিয়া বইল আমার আত্মীয় স্বজন, আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন।